আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আমরা fsk এর ডিমডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে? ওকে, তো আমরা ডিজিটাল কমিউনিকেশনের এই পার্টে আমরা কি করব, fsk এর ডিমডুলেশন সম্পর্কে জানবো, ঠিক আছে? তো আমরা গত ভিডিওতে fsk এর যে মডুলেশন পার্টটা আমরা দেখেছি, রাইট? তো I think আমরা ওই পার্টটা বুঝে গেছি। তো এই ভিডিওতে আমরা fsk এর ডিমডুলেশনটা দুই পদ্ধতিতে করা হয়। তো সেটা হলো আমরা এই যে ask এর যে ডিমডুলেশন দেখেছিলাম দুই পদ্ধতিতে, তো fsk এর মডুলেশনটা ডিমডুলেশনটা দুই পদ্ধতিতে হয় হয়ে থাকে, ঠিক আছে? একটা হলো আমাদের এসিনক্রোনাস, যেটাকে আমরা নন কোহেরেন্ট ডিটেকশন বলে বলে থাকি, আর আরেকটা হচ্ছে আমাদের সিনক্রোনাস fsk, এটাকে আমরা কোহেরেন্ট ডিটেকশনও বলে থাকি, ঠিক আছে? তো আমরা গত ভিডিওতে আমরা fsk টা কি সেটা আমরা জেনেছি, ঠিক আছে? Okay fine. তো আমরা ডিমডুলেশন প্রসেসটা আজকে দেখব, ওকে? তো ডিমডুলেশন ডিমডুলেশনের আমরা আজকে এসিনক্রোনাস পার্টটা দেখব, ঠিক আছে? তো এসিনক্রোনাস পার্টটা কিভাবে করা হয় সে তো ওটা এইটা করার জন্য আমাদের মডুলেশন প্রসেসটা আগে বুঝতে হবে, ওকে? তো আমরা মডুলেশন প্রসেসে গত ভিডিওতে আমরা একটু যদি ব্যাক করি, তো আমরা এই যে এখানে আমাদের মডুলেশন প্রসেসটা দুইটা আমাদের অসিলেটর ছিল, এই অসিলেটরটা fsk ট্রান্সমিটারের মাধ্যমে যদি প্রবেশ করাই তাহলে fsk demodulation মডুলেটেড ওয়েভটা পেয়েছিলাম, ঠিক আছে? ওকে, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। তো আমরা কি পেয়েছিলাম গত ভিডিওতে, এখানে একটা অসিলেটর, এখানে একটা অসিলেটর, এটাকে বললাম ওয়ান, নিচে আরেকটা অসিলেটর টু। তো এই অসিলেটর দুটিকে আমরা একটা কিসের মধ্যে নেই, যদি একটা ট্রান্সমিটার, হ্যাঁ fsk ট্রান্সমিটারের মধ্যে নিলাম, নেওয়ার ফলে আমরা কি পাবো, fsk সরি fsk modulated ওয়েভটা পেয়ে যাব, ঠিক আছে? তো গত ভিডিওটা একটু ভালোভাবে দেখবা, হ্যাঁ, ওকে ফাইন। তো এখানে আমরা বাইনারি মেসেজ কিও এখানে দেওয়া হয়, এখানে একটা বাইনারি মেসেজ কিও আমরা ইনপুট হিসেবে দিয়ে দেবো, ঠিক আছে? বাইনারি মেসেজ কি, এটাকে এম অফ টি দ্বারা ডিনোট করি, ঠিক আছে? Okay fine. তো এই হলো আমাদের ওয়েব। এই যে আমাদের যে আমাদের মডুলেটেড যে এফএসকে কিটা আছে, তো এইটাকে আমরা এখন ডিমডুলেশন করার সময় ইনপুট হিসেবে নিব। হ্যাঁ, এই মডুলেটেড এফএসকে যে কিটা আছে সেটাকে আমরা ইনপুট হিসেবে নিব ডিমডুলেশনের ক্ষেত্রে। হ্যাঁ, তো এটা আমাদের এই ডিমডুলেশন প্রসেসটা দুইটা পদ্ধতিতে করা হয়। তার মধ্যে আমরা এসিনক্রোনাসের ক্ষেত্রে আমরা কি করব, দুইটা ব্যান্ড পাস ফিল্টার নেব, একটা ব্যান্ড পাস ফিল্টার ওয়ান আর নিচে আরেকটা ব্যান্ড পাস ফিল্টার টু। তো এই ব্যান্ড পাস ফিল্টার দুটোকে আবার কি করব, এনভেলপ ডিটেক্টরের মাধ্যমে যদি প্রবেশ করাই, দুইটা এনভেলপ ডিটেক্টর এবং দুইটা ব্যান্ড পাস ফিল্টার আমাদের সার্কিট ডিসিশন সার্কিটের মধ্য দিয়ে চলে গেলে তাহলে আমরা কাঙ্ক্ষিত যে আউটপুটটা এম অফ টি এটা পেয়ে যাব, ঠিক আছে। তো এই হলো আমাদের এখানকার ডিমডুলেশনের যে অপারেশনটা বা প্রসেসটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের মডিউলে অর্থাৎ অর্থাৎ আমাদের ব্যান্ড পাস ফিল্টারটা নিতে হবে। হ্যাঁ, দুইটা ব্যান্ড পাস ফিল্টার, দুইটা এনভেলপ ডিটেক্টর এবং ডিসিশন যে সার্কিটটা আছে এটা আমরা নেব, ঠিক আছে। তো ব্যান্ড পাস ফিল্টার কি বেসিক্যালি আগে ব্যান্ড পাস ফিল্টারটা জানতে হবে। তো ব্যান্ড পাস ফিল্টার হলো কি, তো ব্যান্ড পাস ফিল্টারটা হলো অর্থাৎ আমাদের যে লিমিটগুলো থাকে, হ্যাঁ, অর্থাৎ যে ফিল্টারের আমাদের অর্থাৎ রেঞ্জটা লিমিট করে দেওয়া থাকবে, অর্থাৎ রেঞ্জটা কি করা থাকে, একটা নির্দিষ্ট করা দেওয়া থাকে, এই রেঞ্জের মধ্যে যারা থাকবে তারা মূলত পাস করবে। হ্যাঁ, ঠিক আছে, এটা আচ্ছা। এই ব্যান্ড পাস ফিল্টার এখানে থাকবে এবং ব্যান্ড পাস ফিল্টার থেকে envelope detector, then decision circuit, then আমরা কাঙ্ক্ষিত আউটপুটটা পেয়ে যাব। তো এখানে আমাদের অপারেশনটা দেওয়া আছে, একটু সুন্দর করে এটা পড়ে নিব। হ্যাঁ, it consists of two bandpass filter, two envelope detectors and decision circuit. F S K input signal is passed করবে through the two bandpass filter, অর্থাৎ আমাদের যে F S K signal দুটো আছে এই দুটো পাস করবে কিসের মধ্য দিয়ে, আমাদের two band pass filter, band pass filter one এবং ব্যান্ড পাস ফিল্টার টু এর মধ্য দিয়ে প্রবেশ করবে, ঠিক আছে। And turn to space and mark frequencies, ঠিক আছে। তো দেন এটা কি করবে, the output from those two band pass filter look like S K signal. তো এই যে ব্যান্ড পাস ফিল্টারের পর যে আমরা আউটপুটটা পাবো এটাকে ask এর একটা আউটপুট পাবো, ঠিক আছে। এস পে ask এর আমরা কি পাবো, অ্যাজ লাইক এই যে ask এর আউটপুটটা পেয়ে যাবো এখানে আমরা। হ্যাঁ, ব্যান্ড পাস ফিল্টারের পর আমরা কি পাবো, ask এর আউটপুটটা পেয়ে যাবো। এই ask এর আউটপুটটাকে আমরা কি করব, যদি এনভেলপ ডিটেক্টরের মাধ্যমে প্রবেশ করাই, the signal in each envelope detector is modulated asynchronously. এই যে ask সিগন্যালটা এনভেলপ ডিটেক্টরের মাধ্যমে কি হবে, আমাদের এনভেলপ ডিটেক্টরের মাধ্যমে মডুলেটেড হবে অ্যাসিনক্রোনাসলি, ঠিক আছে। দেন আমাদের কি হবে, the decision circuit choose করবে, হ্যাঁ, which output is more likely and select and selects is from any one of envelope detector। মানে কোন ডিসিশন সার্কিটটা আমাদের এই যে এনভেলপ ডিটেক্টরের কোন আউটপুটটা এটাকে শো করাবে সেটা এ কি করবে, ডিসিশন নেবে, ঠিক আছে। It's also reshape reshape করবে the waveform to the rectangular one. তো এটা আবার রেক্ট্যাঙ্গুলার ওয়ানে কাঙ্ক্ষিত আউটপুটটা দেখাবে, ঠিক আছে। আমাদের যে ডিজিটাল সিগন্যাল অর্থাৎ ডিজিটাল সিগন্যালের ইনপুটে এটা কি করবে, আউটপুট দেখাবে। এই হলো ডিমডুলেশন প্রসেস। তো মডুলেশনের জাস্ট বিপরীত প্রসেসটা ডিমডুলেশন প্রসেস। তো I think আমরা ডিমডুলেশন প্রসেসটা বুঝে গেছি, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমরা পরবর্তী ভিডিওতে আমাদের যে fsk এর আরেকটা যে সিনক্রোনাস ডিমডুলেশন আছে সেটা আমরা দেখব। তো আজকে এই পর্যন্তই, that's it for today, আল্লাহ হাফেজ।